ঘোষণাপত্র উনি কি করেছেন দেশবাসী দেখেছে, আপনারাও দেখেছেন। এখনও প্রতিটা হাসপাতালে ওষুধপত্র সব বিক্রি করে পালাইতেছে, চিকিৎসা পাচ্ছে না, রুগী লয়ে গেলে রাস্তার মধ্যে শোয়ায় রাখছে। কেন ভাই? এই জন্য কি আমার দেশের সন্তানরা শহীদ হয়েছে? এই জন্য কি রক্ত দিয়েছে? তাই আমি আবারও বলবো, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে যে যেভাবে পারেন ঢাকা হাসপাতালগুলো আপনারা একটু দেখেন, নজরদারিতে আনেন যে কিভাবে ওনারা দুর্নীতি করতেছে। 200 টাকা দিলে একটা ট্রলি পাওয়া যায়, 100 টাকা দিলে তার আগে লাইন পাওয়া যায়। এগুলো তো আমরা চাচ্ছি না। আর কত রক্ত আমরা দেব? আমরা আর রক্ত দিতে চাই না। তাই আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, যারা আগামীতে পার্লামেন্টে যাবেন, সরকার গঠন করবেন, সর্বোচ্চ আগে দিতে হবে হাসপাতালগুলো, হাসপাতাল যাতে ফ্রি ভিসা পায়, সুন্দর চিকিৎসা পায় এবং যারা বেকার যুবকগুলো আছে তাদেরকে যাতে কর্মস্থানভাবে নিয়ে আসে। বিশেষ করে শেষ কথা বলতে চাই, আমি দেখেছি সেদিন আমিও ছিলাম আন্দোলনে, রাস্তার প্রথম কাতারে ছিল 5ই আগস্টে রাস্তার টোকাইরা। এই টোকাইরা খালি গায়ে বুক পেতে দিয়েছিল। এই টোকাইদের জন্য যাতে কোনো একটা কর্মস্থান ব্যবহার করে, ছোট ছোট বাচ্চারা নেশাগ্রস্ত হতেছে, তাদেরকে যাতে কর্মস্থান দেওয়া হয়, তাদেরকে যাতে সুচিকিৎসা দেওয়া হয়। রাষ্ট্রের কাছে আপনার মাধ্যমে আমি শহীদ পরিবার, শহীদ মিরাজের বাবা আব্দুর রব, এইটা আমাদের প্রত্যাশা। আমরা কোনো সরকারের কাছে কোনো চেয়ার চাই না, কোনো পদ চাই না, এইটাই চাচ্ছি আমাদের শহীদের বিচার, শহীদের মর্যাদা।